অবস্থা ভালো নয়। স্কুল করলে মাকে, আপনারা মায়েরা হলেন প্রাইমারি স্কুলের হেডমাস্টার।
আমাদের যে কার্যক্রম সরকার গত তিরিশ তারিখে আমি আমার স্কুলের হলো পাঠদানের অনুমতি কিন্তু পেয়ে গেছি, যার সনদ আমাদের এখানে আমরা পেয়ে গেছি। অর্থাৎ এইটা পাওয়া আজ থেকে আমরা হলো তিরিশ তারিখের পর থেকে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় হিসেবে পরিচালিত হব। অর্থাৎ সরকারি সকল সুযোগ সুবিধা, অর্থাৎ আমার শিক্ষকেরা বেতন ছাড়া।
অর্থাৎ এই ইউনিয়নে সর্বপ্রথম বেসরকারিভাবে সময় মোশাররফ স্কুলের সভাপতি, পরিচালক উভয়, তার অনুরোধে আমি এই স্কুলে আসছি পড়ানোর জন্য নয়। তখন একটা এখানে কোচিং সেন্টার ছিল, মানে এই কিডস কেজি স্কুল প্লাস তার সঙ্গে এই পাঁচটার পর থেকে শুরু হতো কেজি স্কুল, এই কোচিং, এবং এই কোচিংগুলো high school eight nine ten এগুলো। তখন আমি ওগুলোতে পড়াতাম। আর এই স্কুলে মোশাররফের অনুরোধে কোচিংয়ে আসছি এবং তখন থেকেই এখানে উপদেষ্টা হিসাবে আছি। আজকে আল্লাহর কাছে অশেষ আল্লাহর অশেষ রহমত এবং অনেক প্রশংসা, শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। এই স্কুলটা আজকে আল্লাহর রহমতে কি হয়েছে, সরকার থেকে নিবন্ধন পেয়েছে, সরকার থেকে রেজিস্ট্রেশন পেয়েছে। অর্থাৎ আমরা বৈধভাবে সরকারিভাবে সরকারের অনুমতি ক্রমেই এই স্কুলের পাঠদান চলছে, চলবে ইনশাল্লাহ। আপনারা আর মানে মন ছোট করে বা কারো কাছে বলতে লজ্জা পাবেন না যে আমার ছেলে মেয়েকে কোথায় পড়াচ্ছি, নামটা বললে হয়তো মনে মনে একটু সংকীর্ণতা বোধ আসতো, কিন্তু আজকে আর সেটা নাই। সাপাহার উপজেলায় মাত্র দুইটা স্কুল, সাপাহার উপজেলা মিলে দুটা স্কুল সরকার এই পাঠদানের জন্য অনুমোদন দিয়েছে। তার মধ্যে আছিয়া ছিদ্দিক কিডস স্কুল, এটা বিরাট পাওয়া। সাপাহার উপজেলায় মাত্র দুটা, চিন্তা করেন। সুতরাং এটা সবারই আল্লাহর অশেষ রহমত, সবারই দোয়া, সবারই দোয়াই ঐকান্তিক প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে। আমি আশা করব আমরা সবাই আগামী দিনে সবাই সম্মিলিতভাবে ঐক্যমত হয়ে সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই স্কুলকে আদর্শ স্কুল হিসেবে গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। Assalamualaikum.
অবস্থা ভালো নয়। স্কুল করলে মাকে, আপনারা মায়েরা হলেন প্রাইমারি স্কুলের হেডমাস্টার, মায়েরাই কোষকঠিনে থাকতে হবে। এই পরে এই বাজার না হলে তো ভাত খাওয়া দেবো না। মায়েরা হলো প্রাইমারি স্কুল, মায়েরাই বাচ্চাদের সব কিছু করে। বাপ তো ফজর হয় চলে যায় পানি নিতে, এসে হ্যাঁ মানে কি?
মানে কি সাঁতার মারা দিলেন আপনাকে শিখাবেন, তিরিশ দিন পরে আপনাকে খেয়াল রাখতে হবে যে বাচ্চাকে আমি কি কি শিখালাম। এবার আবার ধরতে হবে, হ্যাঁ মনে গেছি আপনি শিখাবেন, এখানে সেটা টাকা চল্লিশ হাজার টাকা দিবেন। কেন? পেশাব, কিডনি, কামিয়া, রোজা, সিঙ্গি, পেশাব পচা, এই ছোট ছোট জিনিসগুলো আমরা শিখাতে পারবো না। আপনারা যারা মাস্টার আপনারা সবাই শিক্ষিত, এগুলো বলবেন বাড়িতে এবং মনোযোগ সহকারে। যেখানে দেখেন কটা বাচ্চা মনোযোগ আছে, একটা করতে হবে না। পঞ্চাশ মাসের সামনে ইয়া দিতেছি, আপনারা ছেলেদের শিক্ষকের প্রতি মনোযোগ হবে। আর শিক্ষক যারা আছেন তারা ধৈর্য ধরেন। আমি পঁচিশ বছর পর পাঁচশো টাকা বেতন পেয়েছি। তারপর সাহেব দুনিয়া থেকে চলে গেছে, আপনার হাজার বারোশো টাকা নিয়ে আছে। শিক্ষকরা আপনারা ধৈর্য ধরবেন। পঁচিশ বছর পর, সাতাশ বছরের পরে স্কুলের বেতন এবং আটত্রিশ বছর পর সরকারি, আপনারা সরকারি হয়ে যাবেন।
কিডস স্কুলে অভিভাবক সমাবেশে উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং আমার বিদ্যালয়ের সহকর্মীবৃন্দ, সর্বোপরি সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ধারাবাহিকতায় আমাদের স্কুলের সূচনা লগ্ন থেকে ধারাবাহিকতায় যে আমাদের প্রতি মাসের যে একটা কার্যক্রম ছিল, যে একজন শিক্ষার্থী এক মাসে কতটুকু অর্জন করলো তা অভিহিতকরণ যে একটা সভা, তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। যোগদান কার্যক্রমটা চালু হবে। তো আজকে আমরা আমার যে বিষয়টা, আমি যখন এই স্কুলটা প্রতিষ্ঠা করি তখন আপনারা, আমার একটা স্বপ্ন ছিল যে এই এলাকায় আমরা একটা প্রাইভেট প্রতিষ্ঠান করব এবং কার্যক্রম চালাবো, একটা একজন শিক্ষার্থীকে মানসম্মত শিক্ষা নিশ্চিত করার জন্য এবং আমাদের প্রচলিত, অর্থাৎ আমার জীবনে আমার যে একটা শর্ট আছে এখানে, সবচাইতে আমরা যখন লেখাপড়া করেছি অনেক দূর পর্যন্ত গিয়েছি এবং চাকরিতেও প্রবেশ করছি, কিন্তু আমাদের সময় আমরা একটা বিষয় পাইনি, সেটা হলো আরবি পড়ার সুযোগ পাইনি। এখন কিন্তু আমরা আরবি দেখে ভয় লাগে, এখনো পড়া হয়নি আমার। এই যে আমার একটা দুর্বল সাইড, এই জন্য চাচ্ছি যে আমাদের সরকারি স্কুলগুলোতেও কিন্তু এখনো ওইভাবে পাঠদান কার্যক্রম চলছে, আরবি বাধ্যতামূলক নয়, অর্থাৎ ওখানে যে একজন শিক্ষার্থী থাকলে কায়দা পড়বে এই ধরনের সুযোগ তার নাই। তো আমরা প্রাইভেট প্রতিষ্ঠান যেহেতু এই সুযোগগুলো আমরা পাবো, এই বইয়ের পাশাপাশি আরবি শিক্ষাটা যেন শিক্ষার্থীদের দেওয়া যায়, আবার উন্মুক্ত পরিবেশে তাদের নিজের যে চাহিদা সে অনুসারে যদি সেবা দেওয়া যায়, এই লক্ষ্যে আমি কিন্তু এই কার্যক্রমটা শুরু করি। তার ধারাবাহিকতায় আমাদের কার্যক্রম, আমাদের যে কার্যক্রম সরকার গত তিরিশ তারিখে আমি আমার স্কুলের হলো পাঠদানের অনুমতি কিন্তু পেয়ে গেছি, যার সনদ আমাদের এখানে আমরা পেয়ে গেছি। অর্থাৎ এইটা পাওয়া আজ থেকে আমরা হলো তিরিশ তারিখের পর থেকে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় হিসেবে পরিচালিত হব। অর্থাৎ সরকারি সকল সুযোগ সুবিধা, অর্থাৎ আমার শিক্ষকেরা বেতন ছাড়া যা সুযোগ সুবিধা আছে শিক্ষার্থীরা সকল সুবিধাটা এখানে পাবে। অর্থাৎ আপনাদের এর আগে আসার সময় আমি বলছি যে এক একটা ক্লাসে একজন শিক্ষার্থী, একজন শিক্ষক যদি একজন শিক্ষার্থীকে পড়াতে চায়, সেটা ওই শিক্ষার্থীর জন্য খুব চ্যালেঞ্জ। অর্থাৎ একজন একটা ক্লাসে বসে থাকবে, তার একটা ধৈর্যের ব্যাপার আছে, আশায় বসে থাকতে হবে স্যার কখন আসবে, এ ধরনের একটা ধৈর্যের ব্যাপার আছে। এ ধরনের নতুন প্রতিষ্ঠান, এখানে আপনারা শিক্ষার্থী দিয়েছেন, এখানে আপনাদের অনেকটাই ধৈর্যের বিষয় আছে। আমরা যেমন শুনি যে এখানে পড়া কেমন হয়, স্কুল কতদিন কিভাবে চলে, এ ধরনের কিন্তু আপনাদের শুনতে হয় যে ওই স্কুলে তো লেখাপড়া হয় না, কেন যাচ্ছেন এখানে না ওখানে হয়, ওই স্কুলের কি সার্টিফিকেটের দাম আছে, এই বিষয়গুলো কিন্তু আপনাদের শুনতে হয়। কিন্তু তারই ধারাবাহিকতায় আমাদের কার্যক্রম যে সুষ্ঠু ছিল, ধারাবাহিকতায় আমরা এখন বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসছি। পরবর্তী আমাদের টার্গেট হলো সরকার তার প্রয়োজন অনুসারে যখন করবে যে আমি আরো সারা দেশের একশোটা বা পঞ্চাশটা শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করব, পাঁচ বছর হোক, দশ বছর হোক, বিশ বছর পর, সেই জায়গাতেও আমরা কিন্তু আশাবাদী যে আমাদের স্কুলটা একসময় সেই সরকারি যাবে। এবং এই স্কুলের স্থায়িত্ব আমি চাচ্ছি যে আমি চলে গেলে বা আমার অবর্তমানে স্কুলটা কেউ চালাক, আমি শুধু দেখবো। আপনারা হয়তোবা দেখছেন যে আমার এই কার্যক্রমে এখন অনেকটা ম্যাডামেরাই চালায়, আমি শুধু শনিবারে করে আসি। আমি কিন্তু এদিক থেকে চাচ্ছি যে আমি যেন দেখতে পাই আমার অবর্তমানে স্কুলটা চলছে, আমার উপর যেন নির্ভর না হয়, এটাই শুধু আমার দেখার কথা এবং আমার স্বপ্ন। ম্যাডামরা কিন্তু আমার কথা অনুসারে চালাতে চাচ্ছে। আর যেহেতু সরকারি ভাবে এটা নিবন্ধনে চলে যাচ্ছে, তাহলে পরবর্তীতে সরকারের দেখভাল তো করবে। তো এটা আমার চাওয়া ছিল আপনাদেরও এলাকার জন্য একটা মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের জন্য সরকারের সহযোগিতা, সকলের সহযোগিতায় আমরা এই পর্যন্ত আসছি এবং এই কার্যক্রমটা আমরা কিন্তু ধরে রাখবো। আর আপনারা যারা দিয়েছেন, আপনারা আজকে দেখে গেলেন, আপনাদের এই বিষয়ে হতাশ হওয়ার বা কারো কোনো কথা বলার সুযোগ নাই। গতকাল আমি বিকেলবেলা বাজারে গেলাম, আই স্কুলের এক শিক্ষক বলল যে তোমার স্কুলের নাম দেখা গেছে কোথাকার সিবিআরএস এ। সিবিআরএস বলতে এই ধরনের একটা বিষয় দেখা যায়, হেড স্যাররা শুধু ওখানে লগ ইন করে, ওখান থেকে শিক্ষার্থীদের উপবৃত্তি দেওয়া হয়, ট্রান্সফার করা হয় এবং হলো ইউনিক আইডি তৈরি হয়, যেটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট। ওখানে ঢুকে ট্রান্সফার করবে এক শিক্ষার্থীকে কোন স্কুলে যাচ্ছে, ওই স্কুল যখন সব সাভার উপজেলার স্কুলের তালিকা উঠছে তখন আমার স্কুলের নাম উঠছে। আমার গতকালে বললো, আমার দৌড়ে আসে শোনাচ্ছে যে এরকম কথা, হ্যাঁ এটা আমাদের কাজ হয়ে গেছে তিরিশ তারিখে, এখানে দেখতে পারবে, অন্যান্য প্রতিষ্ঠানে newa আমাদের কার্যক্রম চলবে।
তো এগুলো আমাদের পাওয়া, আমরা ধীরে ধীরে পাবো। আমরা এই ধারাবাহিকতা এই প্রতিষ্ঠানকে দীর্ঘদিন ধরে রাখবো। আপনারা সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতায় আমরা চলবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমি শেষ করছি। আর আমার ম্যাডামরা আপনাদের এই এই এপ্রিল মাসের যে ছাত্রদের অর্জন, এটা আপনাদের জানাই দেবে ধারাবাহিকভাবে। ধন্যবাদ সবাইকে।